ঈশ্বরদী পর্যন্ত যাব এই ট্রেনে।
যাত্রী সাধারণের মানে সুবিধা অসুবিধা দেখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
তারা যাতে সঠিক সময়ে বেতন পান। যাত্রী সেবা যদি নিশ্চিত করা যায় তাহলে রেল একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি চলেছি বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে। এটি ঢাকা থেকে লালমনিরহাট যাতায়াত করে। এই ট্রেনটিতে আমি ঈশ্বরদীতে যাব। আমি নামবো ঈশ্বরদীতে। এই ট্রেনে আমার ফার্স্ট ভ্রমণ। আমি দেখব এই ট্রেনের ভ্রমণ কেমন। আশা করি পুরো ভিডিওটি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। সকাল 9টায় বিমানবন্দর স্টেশন থেকে এই ট্রেনটি ছাড়লো। এখন আমরা কটায় গিয়ে পৌঁছাবো সেটি দেখা যাক। আমরা সাধারণ ট্রেনে যখন চড়ি তখন কোনো অ্যাটেন্ডেন্ট দেখা যায় না, বা কখনো দেখা গেলেও তারা কোথায় চলে যায় আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু আজকে এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে যখন এলাম তখন দেখলাম যারা অ্যাটেন্ডেন্ট আছে এই ট্রেনের তারা বেশ অ্যাক্টিভ এবং তারা বেশ সেবা দিচ্ছেন। আজ আমি এখন এই মুহূর্তে কথা বলবো এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের একজন অ্যাটেন্ডেন্টের সঙ্গে, যিনি আমাদের বগি অর্থাৎ উঙো বগিতে তিনি কর্তব্যরত আছেন। আমি তার সঙ্গে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনারা তো সাধারণ দেখা যায় যে ট্রেনে কখনো আপনাদের চোখে পড়ে না, অর্থাৎ আমরা যখন ভ্রমণ করি ট্রেনে তখন কোনো অ্যাটেন্ডেন্টই দেখা যায় না।
জি, আসলে জি জি আসলে বুড়িমারী এক্সপ্রেস আর আমাদের উত্তরাঞ্চলে বুড়িমারী এক্সপ্রেস আর একটা চিলাহাটি এক্সপ্রেস, এই দুইটা শাহ আমানত এন্টারপ্রাইজ আমাদের কোম্পানির নাম।
আজকে আমি দেখলাম যে আপনারা একটু ব্যতিক্রম দেখলাম এই ট্রেনে।
ওনারা আর কি এরা সেবা খাতে নিচ্ছে। সেবা খাতে আমরা সেবা খাতে
আচ্ছা, এখানে একটু বসেন, বসে কথা বলেন।
জি আমরা সেবা খাতে এই গাড়িতে নিয়োজিত।
ও, সেবা খাতে নেওয়ার কারণে আপনাদের কর্তব্যটা এইভাবে দায়িত্বটা দেওয়া হয়েছে, বন্টন করা হয়েছে।
জি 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 মানে এবং এই গাড়িতে মোট 13টা বগি আছে, প্যাসেঞ্জার বগি 13টাতে 13 জন আমরা স্টুয়ার্ড আছি।
13 জন প্রতিটা বগিতে একজন করে আছে,
প্রতিটা বগিতে একজন করে আসি এবং আমাদের দায়িত্ব হচ্ছে যাত্রী সাধারণের মানে সুবিধা অসুবিধা দেখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
যে আপনার যে কর্তব্য যেটা দায়িত্ব আছে সেটা পালন করছেন এখানে সঠিকভাবে। আমি দেখছি যে অন্যান্য ট্রেনে বললাম না যে খুঁজে পাওয়া যায় না, অথচ আপনাকে কিন্তু এখানে দেখা যাচ্ছে।
জি জি জি। হ্যাঁ, না না পাবেন না, মানে
আপনি কত বছর তো কত দিন ধরে করছেন?
না, আমার বয়স হচ্ছে 8 মাস।
8 মাস থাকতে করছেন।
জি, 8 মাস থেকে। জি, আমার বাড়ি লালমনিরহাট।
আপনার বাড়ি কোথায়? লালমনিরহাট।
লালমনিরহাট।
সপ্তাহে ডে অফ থাকে কয়দিন?
সে জব একদিন সপ্তাহে সোমবার।
সপ্তাহে সোমবার।
জি
সপ্তাহে সোমবার ডে অফ।
জি।
আচ্ছা, তো দায়িত্ব পালন করেন, বাকি দিনগুলোতে গাড়িতে যান আবার ঢাকা থেকে ব্যাক করেন?
না, আমাদের 24 ঘন্টা পর পর ডিউটি। আমাদের ডিউটি 24 ঘন্টা পর পর। যেমন আমি কালকে রাত 9টা 10-এ ট্রেনটা ছাড়ছে ইয়াতে লালমনিরহাট থেকে রাত্রি 9টা 10 মিনিটে যখন ট্রেনটা ছাড়ে তখন আমরা আসছি।
আচ্ছা,
এখন আবার যাওয়ার সময় যখন ট্রেনটা থামবে লালমনিরহাটে, আমরা নেমে যাবো, আর এক গ্রুপ উঠবে। আমাদের স্টাফ মোট 26 জন।
তার মানে আপনি আসলেন আবার গেলেন, তারপরে আবার একদিন অফ থাকে, তারপরের দিন আবার আসবেন।
জি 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 জি।
তাহলে তো সাপ্তাহিক ডে অফ নাই নাকি?
না, সোমবার ডে অফ আছে।
সোমবারে একদম পুরো, ও সোমবার যখন ট্রেন বন্ধ থাকে সেটা পুরাটা অফ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, সাপ্তাহিক ছুটি আর কি ওটা।
আপনাদের বেতন ভাতা দিয়ে কি রেলের থেকেই হচ্ছে নাকি কোম্পানি যে আপনি বললেন যেভাবে নিচ্ছে?
না, আমাদের কোম্পানি থেকেই দেয়, তো রেলের কাছ থেকে নিয়ে হয়তো তারা আমাদেরকে দেয়। রেলের কাছ থেকে তো অবশ্যই নিবে তারা, নিয়ে তো আমাদেরকে দেয়।
বেতন ঠিক মতো দেয় তো?
বেতনটাই একটু সমস্যা আমাদের এখন। আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে যাচ্ছি এটা যে আমাদের প্রতি মাসিক বেতনটা যেন আমাদের প্রতি মাসে দেয়, তাহলে আমরা অন্ততপক্ষে মানে সংসারটা আমাদের একটু ভালোভাবে চলে। নাহলে এই যে আমরা আসি যাই, কোনো দিন খেতে পাই, কোনো দিন খেতে পাই না। মানে সবসময় পকেটে টাকা থাকে না, বাসায় তো আর সবসময় টাকা থাকে না। তারা যদি প্রতি মাসে বেতনটা আমাদের প্রতি মাসে দিয়ে দেয় তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। আপনাদের মাধ্যমে এরা আমার কোম্পানির কাছে আর্জি করতেছি।
কি আপনার ইয়ে ফেলে, মানে রেলের থেকে টাকা নিতে লেট করে বা এমন কোনো জটিলতা?
হ্যাঁ, এই বিষয়টা সঠিক আমি বলতে পারতেছি না। তো মনে করেন যে তারা তো রেল থেকে একবার নেবে, নিয়ে তারপরে আমাদের অ্যাকাউন্টে তারা দেয়। এই তবে তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে এই মাস থেকে আর কি মানে দিবে, প্রতি মাসে বেতন দিয়ে দিবে তারা।
ওকে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো ওনার সঙ্গে শুনলাম কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো কথা উনি তুলে ধরলেন যে বেতন ভাতা দিয়ে আসলে এটা রেল থেকে সরাসরি হয় না, একটি কোম্পানির মাধ্যমে হয়। রেল কোম্পানির কাছ কোম্পানিকে দেয়, কোম্পানি আবার তাদের দেয়, যে কারণে একটু জটিলতা আছে। এটি অবশ্য সমাধান করা উচিত, যেহেতু তারা সার্ভিস ঠিকঠাক মতো দিচ্ছেন। তো সেই সার্ভিসটা নিতে হলে তাদের যদি বেতন ভাতা দিয়ে ঠিক মতো না দেওয়া হয় তাহলে তো তখন সমস্যা। যে কারণে আমি মনে করি যে এদের বেতন ভাতা দিয়ে দেওয়ার বিষয়ে কর্তৃপক্ষকে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং তারা যাতে সঠিক সময়ে বেতন পান সে ব্যবস্থা নিতে হবে।
তো আসুন আমরা পরবর্তী আরও কিছু ভিডিও দেখব এবং ঈশ্বরদী পর্যন্ত যাব এই ট্রেনে। আমাদের সঙ্গেই থাকবেন আশা করি।
করে দেয় আর কিছু
অনেক ময়লা দেখা যাচ্ছে এই স্থানগুলোতে, এগুলো পরিষ্কার না করার কারণে অনেক রকম যাদের পরিষ্কার করার কথা তারা ঠিকঠাক মতো পরিষ্কার করে না, এ কারণে অনেক ময়লা দেখা যাচ্ছে বগির কানিকোনাতে, অথচ এগুলো পরিষ্কার থাকার কথা।
বাইরে তো আরো অবস্থা।
এখন আমরা এসেছি টাঙ্গাইল স্টেশনে। আমরা এখন আছি টাঙ্গাইল স্টেশনে। এখানে যদিও ট্রেনটির স্টপেজ নেই, তবে ক্রসিংয়ের জন্য ট্রেনটি থেমেছে। এই ট্রেনটি মূলত ঢাকা থেকে ছাড়ার পর বিমানবন্দর এবং বিমানবন্দর থেকে ঈশ্বরদী বাইপাস সরাসরি, মাঝে কোথাও থামার কথা নাই। তবে ক্রসিংয়ের জন্য বেশ দুটি জায়গায় থেমেছে অল্প সময়ের জন্য। মৌচাকে একবার থেমেছে আর মাঝে একটি স্টেশনে থেমেছে। দুটি স্টেশনে এই ট্রেনটি থেমেছে খুব কম সময়ের জন্য ক্রসিংয়ের জন্য। আর এখানেও ঠিক ক্রসিংয়ের জন্যই থেমেছে। বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ এটি আমার প্রথম, আর সে কারণেই আমি আপনাদের দেখাচ্ছি যে এই ভ্রমণটি আসলে কেমন হলো। হ্যাঁ, ট্রেনটির সার্ভিস ভালো, যে কথাটি আপনাদের আগেও বলেছি, এখানকার অ্যাটেন্ডেন্টগুলো আছে ভালো এবং এই সার্ভিস, এই ট্রেনে ভ্রমণটি পুরোপুরি ভ্রমণ করার পর আপনাদের অবশ্য মন্তব্য করা যাবে। এখন আমরা টাঙ্গাইল স্টেশনে অবস্থান করছি। ক্রস টাঙ্গাইল থেকে আমাদের ট্রেনটি এখন ছেড়ে গেল।
ট্রেনে ভ্রমণ একটা কমফোর্টেবল ভ্রমণ এবং আমরা সবাই জানি যে কারণে ট্রেনের প্রতি আগ্রহ সবার বেশি। ট্রেনে টিকিট থাকে না, টিকিট কাটতে গেলে টিকিট থাকে না, কিন্তু ট্রেনে উঠে দেখা যায় অনেক সিট খালি। আবার দেখা যায় যে এত ট্রেনে এত টিকিট বিক্রি হচ্ছে, তারপরেও বছরান্তে দেখা যাচ্ছে লস দেখাচ্ছে রেল। মানে নানা ধরনের সমস্যা রয়েছে আমাদের রেলওয়ের। আমরা চাই এই সমস্যার সমাধান না থেকে সমাধান হোক এবং আমরা যাতে ট্রেনগুলো ঠিকমতো সার্ভিস দেয় এবং চলাচল করতে পারে, যাত্রীরা আমরা সবাই সেই আশা করি। মূলত এই ট্রেনটিতে ভ্রমণে এই সার্ভিসটি ভালো পেয়ে আমি খুব খুশি এবং যাত্রীরাও প্রত্যাশা করে যে এই ট্রেনটি এবং বাংলাদেশের প্রতিটি ট্রেন এইভাবে সার্ভিস দেবে। আমরা এখন চলে এসেছি যমুনা সেতুর কাছে। যমুনা সেতুর পূর্ব পাশে যে স্টেশনটি রয়েছে সেটি এখানে কাজ চলছে স্টেশনের, নতুনভাবে স্টেশনকে সাজানো হচ্ছে, এখনও রিপেয়ারিংয়ের কাজ চলছে। এখানে বিশাল একটি সুন্দর রেলওয়ে স্টেশন তৈরি হচ্ছে, এ পাশে এবং ও পাশে দুপাশেই সুন্দর স্টেশন হবে। যেহেতু যমুনা সেতুর পাশে আরও একটি রেল সেতু হচ্ছে, সেটি চালু হবে হয়তো আগামী বছর, হয়তো জানুয়ারি বা যে কোনো সময়। সে কারণে দুপাশেই স্টেশনের কাজ চলছে। আমরা এখন যমুনা সেতু পার হচ্ছি। এই সেতুটি ডবল লাইন সহ হচ্ছে, এটি চালু হবে হয়তো আগামী বছর জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে। এটি চালু হলে ট্রেনটি খুব দ্রুত গতিতে পার হতে পারবে।
চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, ফ্যান রয়েছে, মোটামুটি সব ব্যবস্থাই রয়েছে এই ট্রেনটিতে। যমুনা সেতুর পশ্চিম পাশে আধুনিক রেলওয়ে স্টেশন নির্মিত হচ্ছে, যার কাজ প্রায় শেষের দিকে, কিছু কাজ এখনো বাকি আছে দেখা যাচ্ছে। আপনারা যেটা দেখছেন খুব সুন্দর একটি ওভারব্রিজ। আমরা অ্যাটেন্ডেন্টের কাছে যে সেবাটি পেতে আগ্রহী, ঠিক সেই সেবাটি আজকে আমি অনেকগুলো সেবা দেখলাম এবং পেলাম। দেখলাম একজন অ্যাটেন্ডেন্ট স্টেশনে ট্রেন থামার পরে দৌড়ে গিয়ে একজন যাত্রীর খাবার নিয়ে আসলেন। একজন যাত্রী, মহিলা যাত্রী, সে লাগেজগুলো ওঠাতে পারছে না, 3-4টি লাগেজ তাকে উঠিয়ে দেওয়া হয়। কোথায় দেখা গেল জানালার দরজা খোলা, জানালার দরজা আটকাতে পারছেন না, একজন যাত্রী এগিয়ে এসে করে দিলেন। সাধারণ আমরা ট্রেনে পরিবহনের সময় এই সেবাগুলো পাই না, অ্যাটেন্ডেন্টদের কোনো খোঁজ থাকে না, সেই সেবাগুলো কিন্তু আজকে আমরা যাত্রীদের সেবার জন্য যে অ্যাটেন্ডেন্ট থাকে সেগুলো থাকার কারণে ট্রেনের প্রতি মানুষের আগ্রহ বাড়বে এবং আমরা ট্রেনে ভ্রমণকে এই সেবাগুলো বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ এই সেবাগুলো যথাযথভাবে প্রদর্শনের মাধ্যমে যাত্রী সেবা বাড়ালে যাত্রীদের এই সেবাগুলো সঠিকভাবে বাংলাদেশ রেলওয়ে দিলে যাত্রী সংখ্যা বাড়বে এবং রেল কখনো লোকসান প্রতিষ্ঠানে পরিণত হবে না। আজকের এই ট্রেন যাত্রায় যেটি দেখলাম সেটি দেখে আমি অবশ্যই মুগ্ধ হলাম। অ্যাটেন্ডেন্টদের সঠিক পরিচর্যা, অর্থাৎ তাদের যে সেবাটি দেওয়ার কথা সেই সেবাটিই তারা দিচ্ছে। আমরা রেলের কাছে যে সেবাটি প্রত্যাশা করি সেটি আজ আমি অনেকটা পেয়েছি এবং দেখেছি। যাত্রীদের সেবা করার মনোভাব সাধারণ অ্যাটেন্ডেন্টদের থাকে না, তারা হয়তো একবার আসেন চলে যান এদিক ওদিকে, কিন্তু এই ট্রেনের প্রতিটি বগিতেই যে অ্যাটেন্ডেন্টরা সঠিকভাবে দায়িত্ব পালন করছেন, আর সেটি দেখে আমি সত্যিই মুগ্ধ হলাম। এবং আমি প্রত্যাশা করব বাংলাদেশ রেলের প্রতিটি ট্রেনেই যেন এইভাবে সার্ভিস দেওয়া হয়, তাহলে যাত্রী সংখ্যা যেমন বাড়বে, রেলের সুনাম অর্জন হবে, রেলের ইনকাম বাড়বে। রেল কখনো অলাভজনক প্রতিষ্ঠান থাকবে না, এটি একটি লাভজনক প্রতিষ্ঠানেই পরিণত হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে রেলের জার্নি বর্তমান সময়ে বেশ আগ্রহের একটি বিষয়, কারণ বাসের থেকে ট্রেনের ভাড়া অনেক কম, সে কারণে মানুষ ট্রেনেই যাত্রা করতে আগ্রহী। কিন্তু ট্রেনের ঘন্টার পর ঘন্টা বসে থাকা, ক্রসিং, নানা সমস্যার কারণে মানুষ ট্রেনে উঠতে চায় না। তো সেই সব সমস্যাগুলো যদি সমাধান করা যায়, অর্থাৎ এই ক্রসিং না থাকা, ডাবল লাইন করা এবং যাত্রী সেবা যদি নিশ্চিত করা যায়, তাহলে রেল একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হবে। ঈশ্বরদী বাইপাস স্টেশনে আমি নামলাম। এখন প্রায় 1:30, 4.5 ঘন্টা মতো লাগলো আমার ঢাকা থেকে এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে আসতে। আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সে প্রত্যাশা করে আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।